শুভ সকাল। আজ হলো একটা বিশেষ দিন। কি বিশেষ দিন সেটা পরে বলছি। এখানে বানিয়েছি দেখো আলু চচ্চড়ি, এখানে বানিয়েছি সিমুইয়ের পায়েস। এই সিমের পায়েসটা দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি হলো আলু চচ্চড়ি। এই লুচি একটা একটা করে ভাজা হয়ে যাচ্ছে। শুভ জন্মদিন।
Thank you, thank you so much.
খুব সামান্য একটু আয়োজন। আজকের দিনটাকে নিজের মনের মতো করে ভালোভাবে এনজয় করো। প্রথমে পায়েসটা একটু মুখে দাও। তুমি বলেছো সিমুইয়ের পায়েস বলে সিমুইয়ের পায়েসই বানিয়েছি।
দারুণ দারুণ।